বিজনেস মানে হচ্ছে ইন্ডাস্ট্রি, ট্রেড এবং অক্সিলারিজ টু ট্রেড, অর্থাৎ শিল্প, বাণিজ্য এবং বাণিজ্য সংক্রান্ত যে সহায়ক কার্যাবলী এর সমষ্টি। বাংলাদেশের বৃহত্তম ব্যবসা প্রতিষ্ঠান হচ্ছে এফবিসিসিআই। পণ্যের চাহিদা নির্ধারক পরিবেশ সামাজিক পরিবেশ। আইন শৃঙ্খলা পরিস্থিতি কারবারের কোন পরিবেশের মধ্যে পড়ে? রাজনৈতিক পরিবেশের মধ্যে পড়ে। বাংলাদেশে ভ্যাট চালু হয় উনিশশো একানব্বই সালে। মানুষ সামাজিক পরিবেশের উপাদান। মানব সম্পদ কোন পরিবেশের উপাদান? অর্থনৈতিক পরিবেশের উপাদান। সুনাম কোন পরিবেশের উপাদান? অর্থনৈতিক পরিবেশের উপাদান। সুনাম, সুনাম আর কি, সুনাম হচ্ছে অর্থনৈতিক পরিবেশের উপাদান। যশ, খ্যাতি এগুলো সামাজিক পরিবেশের উপাদান। তাহলে দুইটা বিষয় এখানে, সুনাম হচ্ছে অর্থনৈতিক পরিবেশের উপাদান আর যশ খ্যাতি হচ্ছে সামাজিক পরিবেশের উপাদান। বাংলাদেশের গার্মেন্টস শিল্পে শিশুশ্রম বন্ধের পিছনে কোন পরিবেশের অবদান সবচেয়ে বেশি? আইনগত পরিবেশের উপাদান সবচেয়ে বেশি। জনসংখ্যা হচ্ছে সামাজিক পরিবেশের উপাদান। জনগণের আয়, ব্যয়, ব্যবসায়ের কোন পরিবেশের উপাদান? তা হচ্ছে অর্থনৈতিক পরিবেশের উপাদান। দায় দায়িত্বের বিবেচনায় সবচেয়ে বেশি ঝুঁকি। এক মালিকানা ব্যবসা সবচেয়ে প্রাচীনতম এবং ঝুঁকিপূর্ণ ব্যবসা এবং এর অসীম দায়। পৌর এলাকায় ট্রেড লাইসেন্স সংগ্রহ করতে এক মালিকানা ব্যবসাকে। এক মালিকানা ব্যবসায়ের আয়তন ছোট হওয়ার মুখ্য কারণ হচ্ছে মালিকের সামর্থ্যের সীমাবদ্ধতা। কী কারণে এক মালিকানা ব্যবসায় কারবারের বিরুদ্ধে মামলা করা যায় না? পৃথক আইন সত্তা নেই। কোন জাতীয় ব্যবসা বাংলাদেশে সবচেয়ে বেশি পরিলক্ষিত হয়? এক মালিকানা ব্যবসা। কোন ধরনের ব্যবসায় ঝুঁকির পরিমাণ সবচেয়ে বেশি? এক মালিকানা ব্যবসা। চুক্তি, চুক্তিতে অনুল্লেখ থাকলে কত হারে অংশীদারি কারবারের অংশীদারদের উপর ঋণের উপর সুদ ধার্য হবে? তা হচ্ছে ছয় পার্সেন্ট হারে। অংশীদারি কারবারের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে চুক্তিবদ্ধ সম্পর্ক। চুক্তিতে কোনো কিছু উল্লেখ না থাকলে অংশীদারি ব্যবসার মুনাফা অংশীদারদের মধ্যে সমহারে বন্টন হবে। চূড়ান্ত সৎবিশ্বাস হচ্ছে অংশীদারি ব্যবসার জন্য প্রযোজ্য। কোন ধরনের ব্যবসায়ের নামের আগে মেসার্স বসাতে হয় অংশীদারি ব্যবসায়? চুক্তিতে কোনো উল্লেখ না থাকলে উত্তোলনের উপর সুদ প্রদান করতে হয় না, তবে ঋণের উপর ছয় পার্সেন্ট হারে। সীমিত অংশীদার এর ক্ষেত্রে সর্বনিম্ন সদস্য সংখ্যা তিনজন, তবে অবশ্যই এর মধ্যে দুজন সাধারণ অংশীদার থাকতে হবে। যে অংশীদার ব্যবসায় মূলধন বিনিয়োগ না করে শুধুমাত্র শ্রম মেধাতে তাদেরকে বলা হয় ওয়ার্কিং পার্টনার। সীমিত অংশীদারি ব্যবসায়ের উৎপত্তি হচ্ছে ইংল্যান্ডে। নামমাত্র অংশীদারি কারবার কী ধরনের বিনিয়োগ করে? সুনাম বিনিয়োগ করে। কোন ধরনের অংশীদারি ব্যবসা লভ্যাংশ বা বেতনের বিনিময়ে তার সুনাম প্রদান করে তা হচ্ছে নামমাত্র অংশীদার। অংশীদারি ব্যবসায়ের ক্ষেত্রে কত ধরনের যে আদালত কর্তৃক বিলোপ চুয়াল্লিশ নম্বরে অংশী। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নতুন হলে লাইক কমেন্ট করে আমাদের উৎসাহ দিবেন। ধন্যবাদ সবাইকে।